বিজয়া দশমীতে ঐতিহ্যবাহী কাদা খেলায় অংশ নিলেন জয়পুরের মানুষ। বৈতল উত্তরপাড় গ্রামে প্রায় চারশো বছরের প্রাচীন দুর্গারূপী মা ঝগড়াই ভঞ্জনী দেবীর মন্দির চত্বরে এই কাদা খেলাকে ঘিরে এলাকার নারী পুরুষ নির্বিশেষে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। জনশ্রুতি, বিষ্ণুপুরের মল্ল রাজা রঘুনাথ মল্ল বৈতল গ্রামের পথ দিয়ে যুদ্ধে মতান্তরে মামলার কাজে যাওয়ার সময় দেবী ঝগড়াই ভঞ্জনীর দেখা পান ও পরে তাঁরই স্বপ্নাদেশে মন্দির তৈরির পাশাপাশি বিজয়া দশমীতে মন্দির চত্বরে কাদা খেলার সূচনা করেন। অনেকে মনে করেন এই কাদা খেলায় অংশ নেওয়া অতীব সৌভাগ্যের।
বৈতল উত্তরপাড় গ্রামের যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক কাদা খেলা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, এই কাদা খেলায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্ত্রী পুরুষ মহিলারা এবং কচিকাঁচারা এই কাদা খেলায় অংশগ্রহণ করে থাকে। কথিত আছে, বিষ্ণুপুরের মল্ল রাজা প্রথম রঘুরায় মল্ল এই বৈতল গ্রামের পথ দিয়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং এই বৈতলে মা ঝগড়ভঞ্জনী দেবীর দর্শন পান এবং প্রথম রঘুনাথ মল্ল তিনি মন্দির স্থাপন করেন এবং প্রতি বছর বিজয়া দশমীর দিন জল ক্রীড়া বা কাদা খেলা এই উৎসবটি শুভ সূচনা করেন। এখানে আমরা দেখছি যে কচিকাঁচা থেকে শুরু করে মহিলারা এবং পুরুষেরা তাদের যে স্বতঃস্ফূর্ত ঐতিহ্য এবং সৌভ্রাতৃত্ব সেটা প্রকাশ করছে, একে অপরের সঙ্গে কোলাকুলি করছে, সৌহার্দ্য বিনিময় করছে। এটা সারা রাজ্যব্যাপী যে উন্মাদনা, আমাদের এই বৈতল গ্রামের একটি যে ঐতিহ্যবাহী কাদা খেলা সেটি শুরু হয়েছে সকলের সহযোগিতায় এবং সুন্দরভাবে সে অনুষ্ঠানটি চলছে।
আজ শুভ বিজয়া দশমী। আমাদের আমার খবরে প্রত্যেকটি শুভানুধ্যায়ীকে এবং প্রত্যেকটি দর্শককে আমাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার জানালাম। আজকে যে কাদা খেলা আপনারা দেখছেন, এই কাদা খেলাটি, এই মন্দিরটি তৈরি করেছিলেন বিষ্ণু বিষ্ণুপুরের রাজা মল্লরাজ তৈরি করেছিলেন আজ থেকে প্রায় তিনশো সত্তর বছর আগে। তিনি এখানে মামলাতে জয়লাভ করেছিলেন এবং সেই জয়লাভ করার জন্য মায়ের স্বপ্নাদিষ্ট হয়ে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আজকে যা কাদা খেলা আপনারা দেখছেন, এটি দশমী, আর দশমীর দিনে কাদা খেলা। এই কাদা খেলাতে সাধারণত আমাদের এই রাঢ়ভূমির এটি একটা সংস্কৃতি এবং আমাদের এইখানে ছাড়া আর কোথাও কাদা খেলা হয় বলে আমার জানা নেই। তো এখানে কাদা খেলার পরে এটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে এবং প্রত্যেকে মনে করেন যে আমরা এই কাদা খেলার মাধ্যমে প্রত্যেককে সারা সামনের বছর পর্যন্ত, আগামী এক বছর আমরা সুস্থ থাকব এবং আমরা আনন্দে থাকব এবং সম্প্রীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বাতাবরণ হিসাবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি ঐতিহ্য হিসাবে এই কাদা খেলা হয়ে আসছে দীর্ঘদিন ধরে। এখানে মল্লরাজারা এখানে সেবায়িত নিযুক্ত করেছিলেন। সন্ততি পরিবার হচ্ছে এই এখানে সেবায়িতরা আছেন এবং সন্ততির পরিবারের প্রতিদিন মায়ের এখানে ভাত ভোগ হয় এবং মা এখানে মা দুর্গা এখানে ঝগড়ভঞ্জনী রূপে পূজিতা হন। এবং ঝগড়ভঞ্জনীর নামটা কারণ হচ্ছে যে যাতে করে উনি ঝগড়াঝাটি যাতে করে কেউ না করেন এবং শান্তির বাতাবরণ তৈরি করার জন্য ওনাকে ঝগড়ভঞ্জনী হিসাবে এখানে পূজা করা হয়। এখানে আপামর জনসাধারণ কাদা খেলাতে অংশগ্রহণ করে এবং তারা জানেন যে আবার কবে এই দশমীর দিন আসবে, তাতে করে আমরা সবাই সুস্থ থাকবো এবং তারা আমরা সবাই ভালো থাকবো। সকলে আবার অপেক্ষা করে কবে এই দশমীর দিন আবার আসবে এবং কাদা খেলা হবে। এবং মা ঝগড়ভঞ্জনী এইখানে প্রত্যেকটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বেঁধে রেখেছেন এবং আমরা মায়ের মায়ের চরণে সকলের জন্য আমরা জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার জানাই। শুভ বিজয়া দশমী।